নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে সকালবেলা আসলাম, এগারোটা বাজে। এই যে রুটির কাই করে নিছি, রুটি বানাবো, আর এদিকে চাটা বসালাম। তো রুটিটা আজকে আমি মানে কি বলে ওই চিনি দিয়ে পরোটা বানাবো, ভিতরে চিনি পূজা দিয়ে তারপরে আসলাম রুটি বানাতে। আর এখনও ঘুমাইতেছে, আজকে শুক্রবার, কেউ উঠে নাই এখনো। তো আজকে শুক্রবার, এখনো সবাই ঘুমাচ্ছে। তো উঠে পড়বে এখন। তো রুটিগুলো বানিয়ে তারপরে রান্না বসাবো। তো কী রান্না করি এখনও জানি না। তো রুটিগুলো বেলে নিয়ে আমি চিনি ভিতরে দিয়ে পরোটা বানাবো। তো রুটিটা বেলে নিলাম। একটা পরোটার বেশি কেউ খাবে না, এই জন্য আলু ভাজিটা যে আর করি নাই। তো এইভাবে করে দিলেও খায়। তো প্রথমে চিনি দিয়ে দিলাম, তারপর কয়টা আটা দিয়ে দিলাম। তো পরোটাগুলো আর কটা রয়েছে, আপাতত তিনটা বেলে নিছি। তো আজকে আমি তেমন রান্না বান্নায় আসবো না, কয়টা কথা বলতে আসছি ইউটিউবে। তো দেখা গেছে অবশেষে আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে। তো আমাকে হেল্প করেছে, আমি তো এগুলা মনিটাইজেশন অন টন করতে পারি না বা করতেও পারি না। তো আমাকে আমার রবিউল ভাই হেল্প করছে, তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমার মনিটাইজেশনটা অন করে দেওয়ার জন্য। তো ইউটিউবটা এমন একটা মাধ্যম, বন্ধু বান্ধব ছাড়া হয় না, আপন জনেরা দেখা গেছে কি আর এতটা হেল্প করে না, যে ইউটিউবের যে বন্ধু বান্ধবগুলো ওনারাই কিন্তু হেল্প করে। তো মানে ইউটিউবে এসে নিজের কিছু এরকম বন্ধু থাকা দরকার যারা হেল্প করবে। তো আমাকে হেল্প করছে আমার ইউটিউবের বন্ধুরাই। তো আমি ভাবি না এত তাড়াতাড়ি হয়ে যাইব আমার মনিটাইজেশনটা। তো আমার পাশে শুরু থেকেই ছিল সাবিনা, টুম্পা, রবিউল ভাই, তার হানিফ ভাই আর মনির ভাই। তো ওনাদের কথা আমি কোনোদিনও বলবো না। তো হানিফ ভাই হানিফ ভাই শুরু থেকেই আমার পিছনে ছিল শেষ পর্যন্ত। তো হানিফ ভাই ওনার কোনো চ্যানেল নাই, উনি সবসময় মানে আমি টুম্পা এরা যদি লাইভে বসতাম বা কখন বসবো, সবসময় ফোন করে মেসেজ দিয়ে খবর নিত যে সীমা সিস্টার কখন লাইভে বসবেন, মানে এরকম একটা কেয়ার করতো। কখনো যদি লাইভ করতে মানে ভুলে যায় বা দশটা বেজে যায়, আমি তো দশটা বাজে বসতাম, হানিফ ভাই এস এম এস দিয়ে বলতো সীমা সিস্টার লাইভে বসবেন না। তো এই জিনিসগুলাই আপন মানুষের পরিচয় পাওয়া যায়। তো অনেক ধন্যবাদ হানিফ ভাই তোমাকে। তো এছাড়া আমার মানে কাছের মানুষ ছিল রবিউল ভাই। রবিউল সবসময় আমি লাইভ করলে আমার সাথে থাকতো। সাবিনা, টুম্পা, এরা সবসময় আমার লাইভটা মানে আমি যখন লাইভ না করতাম তারপর এরা ঘরে অন করে রেখে দিত, তিন চারটা করে আইডি দিত। মনির ভাই, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য। তো ইউটিউবে নিজের মানুষ ছাড়া কিছুই হয় না, মানে নিজের নিজের মানুষেরা তো কিছু করে না, ইউটিউবের বন্ধু বান্ধব ছাড়া হয় না। ইউটিউবের বন্ধুরাই হেল্প করে বেশি। নিজের মানুষের, আমি বিশেষ করে আমার নিজের মানুষের আমি অনেক কথা শুনছি, আমি হতে পারবো না, আমি এই করবো এই করবো। তো যাক, কিছু পাই আর না পাই, মনিটাইজেশনটা করে দেখিয়ে দিলাম যে আমি পারি। তো বন্ধুরা সবাই তোমরা আমার পাশে থেকো। তারপরে আমাদের বড় ভাই হচ্ছে আরেকজন আলাল ভাই, উনি ছিল, সোহেল ভাই ছিল, পবিত্রা দি প্রতিদিন আসতো আমার লাইভে, উনি পবিত্রা দি ছিল। তো আমার মনিটাইজেশনটা হওয়ার কথা ছিল আর কয়দিন পরে, তো অবশেষে ঈশ্বর হয়ে একজন আমার পাশে আসছে। মানে ওয়াচ টাইমটা মানে খুব দরকার ছিল লাস্টে। তো উনি হচ্ছে চাঁদের আলো, চাঁদের আলো মানে আইডি পলি আপু। তো পলি আপু অবশেষে আমার ওয়াচ টাইমটা মানে একটু তাড়াতাড়ি করে দিচ্ছে আর কি, নয়তো আর একটু দেরি হইতো আমার মনিটাইজেশনের জন্য। তো পলি আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাকে আমি চিনি না, তুমি আমাকে চিনো না, কোত্থেকে এসে তুমি আমার ওয়াচ টাইমটাই করে দিলে। তো সাবিনা, টুম্পা, তোমাদের ঋণও আমি শোধ করতে পারবো না, তোমরা আমাকে অনেক হেল্প করছো। পবিত্রা দি সবসময় আমার পাশে, মৌ দিদি, তারপর হৈমি, আরও আছে, সোহেল ভাই আছে, তারপর হচ্ছে তবারক দাদা আছে। তা ওনারা আমাকে অনেক হেল্প করছে সবসময়। আমি যখনই লাইভে বসতাম ওনারা আসতোই, একটু দেরি হলেও আসতো। তো তোমাদের জন্য পারছি আজকে মনিটাইজেশনটা হাতে নিতে। তো তোমরা সবসময় আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো আজকে আর রান্নাবান্না কি দিব, কিছুই দিব না আজকে। রান্নাবান্না আমি কয়টা কথা বলার জন্য আসছি, সবাইকে তো আর ফোন করেও বলতে পারি না, ধন্যবাদ দিতেও পারি না, সবার নাম্বারও আমার কাছে নাই। তো আর তোমাদেরকে ধন্যবাদ জানানোর মতো ভাষা আমার নাই। তো সবসময় তোমাদের জন্য শ্রদ্ধা ভালোবাসা থাকবে।
তো আর কি বলবো, বলার ভাষাও পাচ্ছি না। তো যাই হোক, আমি কখনো ভাবি নাই যে মনিটাইজেশন আমার হবে, বা আরও দেরিতে হওয়ার কথা ছিল, তো তাই হাতে আসছে। তো পরোটাগুলো বানিয়ে নিলাম, সবগুলো বানাই নাই, ছেলেকে আপাতত দুইটা দিব, পরে বানাবো। এরা ঘুম থেকে বর আর মেয়ে এখনও উঠে নাই। তো এখানে আরেকটা কথা না বললেও নয়, আমার ফ্যামিলির সাপোর্ট আমি আমার ছেলের পেয়েছি। আর বর বর প্রথমে তো মানে খুব রাগারাগি করতো, লাস্টে তারা সুযোগ দিয়েছে লাইভ করার জন্য, কিছু বলে নাই রাত্রে। তো যাই হোক, আমার ছেলের অবদান অনেক আমার ফ্যামিলির দিক থেকে, তোমাদের তো আছেই। তো ছেলে, আমি যখন একা একা আগে রান্না করতাম তো একা একাই বলতাম পেঁয়াজ দিতেছি, তেল দিতেছি, লবণ দিতেছি, মানে মশলা দিয়ে দিয়ে কথা বলতাম আর নাড়া দিতাম। তখন ছেলে ভাব বলতো এসে, মা তুমি কার সাথে কথা বলো? আমি বলি না, একা একাই রান্না করতেছি। তো ওই বুঝছে ব্যাপারটা। তখন তখন আমার মোবাইল ছিল না, মোবাইলটা আমার আগেরটা নষ্ট হয়ে গেছিলো। ইউটিউবটা তখন থেকেই আমার সৃষ্টি। আমার ছেলে যখন আমার মোবাইলটা এনে দিছে, তো আমার ছেলে কী করছে, এর প্রথম মাসের বেতন দিয়ে একটা যমুনা ফিউচার থেকে একটা পুরান মোবাইল কিনে দিল বারো হাজার পাঁচশো টাকা দিয়ে। তার বেতন ছিল চোদ্দো হাজার টাকা। তো এক মাসের টাকা দিয়ে সে আমাকে একটা এই মোবাইলটা নিয়ে আসছে, যেটা দিয়ে আমি এখন এই পর্যন্ত এখনও আছি। তো এই মোবাইলটা দিয়ে শুরু হলো আমার ইউটিউবে আসা, আমার সব বন্ধুদের সাথে পরিচয় হওয়া। তো আমার ছেলেকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমার ছেলের সাপোর্টটাই পাইছি আমার পরিবার থেকে, আর ইউটিউব থেকে তোমাদের সাপোর্ট পাইছি। তো আমি সবার ভিডিওই দেখে দিব ফলোয়ার্স করে। বন্ধুরা তোমরাও আমার ভিডিওগুলো একটু অ্যাড সহকারে ফলোয়ার্স করে দিও, হ্যাঁ, তাহলে বন্ধু বন্ধুত্বের এটা থাকবে সবার সাথে। তো সবাই আমার ভিডিও দেখবে, আমিও সবার ভিডিও দেখে দিব। তো এদিক দিয়ে দুইটা পরোটা ভেজে নিলাম ছেলের জন্য। পরোটাটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে আর ভালো লাগে না, এরা উঠলে সেঁকে দিব। তো এদিক দিয়ে চায়ের জলটাও বসাইছি, চুলাটা নিবানো ছিল, খেয়ালই করি নাই। তো আমি কথা তেমন গুছিয়ে বলতে পারি না, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখে নিও। তো আজকে আর কি বলবো, আমি এতটুকু কথা বলার জন্য আসছি, কথাই বলবো। আগে যেভাবে তোমাদের পাশে ছিলাম আমি এখনও সেভাবেই আছি।
তো তোমরাও আমার পাশে থেকো, আমাকে হেল্প করো, আমিও তোমাদেরকে হেল্প করবো। এখনও হেল্প চাচ্ছি, এখন হেল্প চাচ্ছি আমার ভিডিও ফুল দেখার জন্য, আর কি বলে অ্যাড সহকারে দেখার জন্য। সবাই সবাই আমার ভিডিও অ্যাড সহকারে দেখে, কিন্তু আমি আমার ভিডিও যারা যারা দেখে সাথে সাথে আমি দেখা গেছে কমিউনিটিতে যে দেখি কেউ আমার ভিডিওটা দেখছে, সাথে সাথে এর ভিডিওটা আমি দেখে আসি। তো সবাই বন্ধুরা আমার পাশে থেকো। তো আর কি বলবো, বলার কিছু নেই।
তো বন্ধুরা এই যে নাস্তা খাবো, পরোটা বানিয়ে নিয়ে আসলাম আর চা। তো তোমাদেরকে দিতে পারলাম না, একাই খাচ্ছি। তো তোমরা যদি ভবিষ্যতে আমার বাসায় সবাই আসো অবশ্যই পরোটা চা করে খাওয়াবো। তো সবাই ভালো থেকো, নমস্কার।